প্রত্যেককে NAROD টিভিতে স্বাগত।
ক্যাপ্টেন স্টিল ফ্রিডম কাপ দুই হাজার পঁচিশ আমরা শেষ লগ্নে এসে গেছি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়েই সমাপ্তি হবে ফ্রিডম কাপ দুই হাজার পঁচিশের। আমাদের আজকের এই ফাইনাল ফুটবল খেলায় উপস্থিত রয়েছেন দিনহাটা দুই নং পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সুভাষিনী বর্মন মহাশয়া। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দিনহাটা দুই নং।
থ্রি আজ ফাইনাল টুর্নামেন্ট কোচবিহার বনাম Sahebganj, চ্যাম্পিয়ন হলেন Sahebganj দল। পূর্ণমানি।
অবশেষে Sahebganj অফিস পাড়ার দেখতে পাচ্ছেন বিজয় ধ্বজ। এখানে পূর্ণমানি man of the match Sahebganj থেকে সেই ভিডিও ফুটেজ সরাসরি দেখছেন দুই হাজার পঁচিশে Fredom cup sejen -3 Sahebganj দুই হাজার পঁচিশের আনন্দময় উৎসব পুরস্কার বিতরণ। মাঠের পুরো কিনারে কিনারে দেখছেন প্রচন্ড ভক্তদের ভিড় এবং যারা যারা NAROD টিভি এখন সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, ভারত মাতা কি জয়।